Krishak Bandhu প্রকল্পে আপনারা যারা উপভোক্তা রয়েছেন আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাকে দিতে চলেছি। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা, যেটা দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকা, সেটা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকার কবে নাগাদ দিতে চলেছে সেই বিষয়ে কিন্তু অফিসিয়ালি ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে যে কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি, যেটা অর্থাৎ খরিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে কিন্তু ট্রান্সফার বা ছাড়তে চলেছে। এছাড়াও আমরা জেনে নেব যে কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের কিস্তির টাকা কারা কারা কোন কোন কৃষকরা পাবে না এবং কি কি কারণে তারা এই টাকাটা পাচ্ছে না। চলুন আমরা দেখে নিই যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকাটা কবে রাজ্য সরকার কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চলেছে এবং এবারের কিস্তিতে কোন কোন কৃষকরা কি কি কারণে তারা টাকাটা পাবে না।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কৃষক এবং কৃষিকাজ হলো ভারতীয় অর্থনীতির মূল ভিত্তি, এ কথা নিশ্চয়ই কারো কিন্তু অজানা নেই। সেই ইতিহাসের যুগ থেকেই ভারতীয় অর্থনীতিতে কৃষকদের অবদান অসীম বলেই জানা যায়। আর বর্তমানেও সাধারণ মানুষের অন্নভার নিতে দেশের সমস্ত কৃষকরাই অক্লান্ত পরিশ্রম কিন্তু করে চলেছেন। দেশ জুড়ে কৃষকদের জন্য একাধিক আর্থিক সাহায্যমূলক প্রকল্প কিন্তু রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। সারা বছর আবহাওয়ার তারতম্যের জন্য বিভিন্ন সময়ে কৃষকরা ক্ষতির মুখে পড়েন, আর সেই সমস্যার সমাধানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের কথা কিন্তু ভেবে কিন্তু রাজ্য সরকার করে তুলেছে। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি এই প্রকল্পের সূচনা করা হয়, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করা হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি, যেখানে এক একরের বেশির জমির মালিকাধীন কৃষকদেরকে বার্ষিক পাঁচ হাজার টাকা এবং এক একরের কম জমির ক্ষেত্রে দু হাজার টাকার বার্ষিক সুবিধা দিত কিন্তু রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, এক একরের বেশি থাকলে এক একর অথবা তার বেশি জমি থাকলে পাঁচ হাজার এবং এক একরের কম জমি থাকলে ওই সমস্ত উপভোক্তারা কিন্তু দু হাজার টাকা কিন্তু বার্ষিক সুবিধা পাবে রাজ্য সরকারের পক্ষ থেকে। এরপর দু হাজার একুশ সালে নতুন সংস্করণের মাধ্যমে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই সাহায্যের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করে দেওয়া হয়, অর্থাৎ পাঁচ হাজার টাকার অর্থ সাহায্য বাড়িয়ে করে দেওয়া হয় দশ হাজার এবং দু হাজার টাকার অর্থ বাড়িয়ে কিন্তু করে দেওয়া হয় চার হাজার টাকা। অর্থাৎ এক একর অথবা এক একরের বেশি জমি থাকলে ওই সমস্ত উপভোক্তারা পেয়ে যাচ্ছে দশ হাজার টাকা এবং যে সমস্ত উপভোক্তাদের জমির পরিমাণ এক একরের নিচে তারা কিন্তু পেয়ে যাচ্ছে চার হাজার টাকা।
এরই মাঝে দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল আবারও বাড়তে পারে কৃষক বন্ধু প্রকল্পের টাকার অঙ্ক। তবে কি সত্যিই বাড়তে বাড়ছে রাজ্যের তরফে কৃষকদের জন্য বরাদ্দ অর্থ সাহায্যের পরিমাণ? আজকের প্রতিবেদনে কিন্তু সেটাই জানিয়ে দিচ্ছে। দেখুন, মূলত বছরে দুটো কিস্তিতে টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। আমরা জানি রবি সিজন প্রথমে আসে, তারপরে কিন্তু খরিফ সিজন। মূলত খরিফ এবং রবি মরশুমে রাজ্যের তরফের এই অর্থ সাহায্য পৌঁছে দেওয়া হয় কৃষকদের কাছে। ফসল বপনের আগেই এই সাহায্য কিন্তু দেওয়া হয় কৃষকদের, যাতে তারা নির্বিঘ্নে বীজ কেনা ও বপনের কাজ সম্পূর্ণ করতে পারেন। এছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের আরেকটি ভালো দিক হলো, এই প্রকল্প কৃষক এবং তাদের পরিবারের অর্থনৈতিক নিরাপত্তার দায়িত্ব কিন্তু নিয়ে থাকে। রাজ্যের কোনো কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো দুর্ঘটনায় মারা যান, তবে তার পরিবারকে সরকারের তরফ থেকে কিন্তু দু লক্ষ টাকার আর্থিক সাহায্য দেওয়া হয়। দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকলে ওই সমস্ত কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো দুর্ঘটনায় মারা যান, তাই সরকারের পক্ষ থেকে কিন্তু দু লক্ষ টাকার আর্থিক সাহায্য আপনাকে দেওয়া হবে। মে মাসেই শুরু হয় খরিফ মৌসুমের চাষ, তাই এই সময়ে অর্থ সাহায্য দেয় রাজ্য সরকার। এদিকে প্রাকৃতিক দুর্যোগে জরাগ্রস্ত কৃষকরা, ফলে এখনই সকলেরই নজর রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ সাহায্যের দিকে। কিন্তু সরকারের তরফে এখনও কোনো খবর না আসায় রীতিমতো চিন্তায় রয়েছেন রাজ্যের কৃষকরা। আর সেখানেই রয়েছে বড় চমক। এখনই অর্থ সাহায্যের পরিমাণ না বাড়ানো হলেও কবে ঢুকতে পারে সাহায্যের টাকা, তার একটা সম্ভাবনা তারিখ কিন্তু জানা যাচ্ছে। সূত্রের খবর, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির দেওয়ার অর্থাৎ খরিফ মৌসুমের যে আর্থিক সাহায্য যেটা রাজ্য সরকার দিয়ে থাকে, সেটা কিন্তু অফিসিয়ালি কাজ শুরু হতে পারে আগামী আঠাশে মে থেকে। দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর। খরিফ মৌসুমের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির যে কৃষক বন্ধু প্রকল্পের যেটা আর্থিক সাহায্য রাজ্য সরকার দিয়ে থাকে, সেটার কিন্তু কাজ অর্থাৎ সেটা টাকা পাঠানোর যে প্রসেসটা রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটা কিন্তু আঠাশে মে থেকে শুরু হবে। অর্থাৎ সব ঠিক চললে খুব শীঘ্রই চলতি মাসের আঠাশ তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তাই সকলের নজর এখন কিন্তু নবান্নের দিকে। দেখতে পেলেন, কৃষক বন্ধু প্রকল্পের জন্য যে খরিফ মৌসুমের টাকা দেওয়ার যে ডেটটা, যেটা বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে যে খরিফ মৌসুমের টাকাটা সেটা আঠাশে মে থেকে কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছতে শুরু করবে, যেটা রাজ্য সরকার আর্থিক সাহায্য দিয়ে থাকে। এবারে আমরা আসি যে কোন কোন কৃষকেরা এবারের অর্থাৎ খরিফ মৌসুমের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা পাবে না। যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে aadhar link এখনও পর্যন্ত করেনি, অর্থাৎ ই কেওয়াইসি সম্পন্ন করেনি, ওই সমস্ত কৃষকরা কিন্তু এবারের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কিস্তির খরিফ মৌসুমের টাকাটা কিন্তু তারা পাচ্ছে না। তাই অবশ্যই খরিফ মৌসুমের টাকা পেতে গেলে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে কিন্তু আপনার আধার কার্ডটা লিঙ্ক করাতে হবে এবং ই কেওয়াইসি কিন্তু সম্পন্ন করতে হবে।
এই ই কেওয়াইসি এবং আধার কার্ড লিঙ্ক করতে হলে আপনাকে আপনার আইডেন্টি কার্ড এবং আধার কার্ড নিয়ে গিয়ে আপনার স্থানীয় যে কৃষি অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।